একটা বাড়ি বিক্রির খোঁজ আছে, দেখতে পাচ্ছেন। বাড়িটা পুরো কমপ্লিট হয়নি, জমি সহ খানিকটা করা বাড়ি। এই দেখুন পিলার দিয়ে সীমানা করা, এই দিক দিয়ে সীমানা, এই পাশ দিয়ে রাস্তা গেছে, রাস্তা দেখা যাচ্ছে। এই যে বাড়ি, এই যে এখান দিয়ে রাস্তা দিয়ে পাতোয়ার গেটে পৌঁছে যাওয়া যাবে। কাছাকাছি আমি যাচ্ছি। তোমার নাম কি? আচ্ছা, এই জমিটা একটা বিক্রির খোঁজ আছে। এই জমিটা আপনারা দেখতে পাচ্ছেন পাতোয়ায় রাস্তার উপরেই, আশপাশে বাড়ি, লোকালয়ের সুন্দর পরিবেশ, খুব ভালো জায়গা, পুরো ঘেরা প্রাচীর দিয়ে, কাগজপত্র সব ওকে। হ্যাঁ, এটা এটাও তো এটা এটা আমি যাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাস্তা আছে,
আপনি নিয়ে আসেন, দু একজন দেখুক, দেখে এখানে কেউ কিছুই বলবে না, সব নিজে দেবে।
এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। Rail gate, Patoya rail gate.